So আজকে আমরা যেই প্যারাগ্রাফটা পড়বো সেটার নাম হচ্ছে the impact of Facebook on the young generation. এই প্যারাগ্রাফটা একদম কমপ্লিটলি শেষ করে ফেলতে চাও তাহলে এই ক্লাসটি তোমার জন্য। প্রথমেই বলে নিচ্ছি, এই ক্লাসের মধ্যে আমি অনেক বেশি বকবক করব। আর বকবক করার মেইন কারণ হচ্ছে আমি অনেক বেশি এক্সপ্লেন করার চেষ্টা করব, যাতে করে কোনো একটা স্টুডেন্ট যদি সম্পূর্ণ ক্লাসটা দেখে তাহলে তার যেন এই ক্লাসের মধ্যেই 50% পড়া কমপ্লিট হয়ে যায়। কিন্তু তুমি যদি বকবক করা পছন্দ না করো তাহলে তোমার জন্য রয়েছে সিস্টেম, সেটা হচ্ছে আমি প্যারাগ্রাফটা সবটা প্রথমেই ভিডিওর প্রথম দিকে স্ক্রিনের মধ্যে শো করাবো। এতে করে তোমাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে না। তুমি যদি আমার বকবক না শুনতে চাও, তুমি যদি শুধুমাত্র প্যারাগ্রাফটি নিতে চাও, ক্লাস না দেখতে চাও, তাহলে তোমার জন্য এটা। So let's start the class.
Okay, তো আমরা এখন চলো শুরু করি। এখানে দেখো আমরা টাইটেল লিখে রাখছি the impact of Facebook on young generation. So আমরা এখানে চারটা প্যারার মধ্যে যদিও লিখছি, যদিও প্যারাগ্রাফ কোনো প্যারার মধ্যে লেখা নিয়ম না, বাট আমাদের সুবিধার জন্য আমরা চারটা প্যারার মধ্যে লিখছি আর কি। আর তোমরা কিন্তু পরীক্ষার সময় প্যারার মধ্যে লিখবে না। সো এটা হচ্ছে একটা প্যারা, ফার্স্ট প্যারা, এটা হচ্ছে সেকেন্ড প্যারা, এটা হচ্ছে থার্ড প্যারা, এটা হচ্ছে ফোর্থ প্যারা। আমরা আমাদের বোঝানোর সুবিধার্থে আমরা এটা লিখছি, বাট তোমরা কিন্তু পরীক্ষার সময় এভাবে প্যারার মানে প্যারা করে করে লিখবা না, প্যারাগ্রাফ কিন্তু প্যারা করে লিখে না। আচ্ছা, আমরা যেটা বলছিলাম ভিডিওর প্রথমে, যে আমরা প্রথমে যারা সম্পূর্ণ ভিডিও দেখতে চায় না, শুধুমাত্র প্যারাগ্রাফটা লিখতে চায়, তাদের জন্য কিছু একটা করব। তো তাদের জন্য হচ্ছে এটা, আমি প্রথমে প্রত্যেকটা প্যারার কাছে গিয়ে গিয়ে 3 পর্যন্ত গুনবো। সেই সময়টুকুর মধ্যে তুমি হয়তো বা তুমি স্ক্রিনশট নিয়ে নিবে অথবা লিখে ফেলবে, পজ করে ভিডিওটা পজ করে লিখে ফেলবে। ওকে, সো ওকে, এই হলো আমাদের ফার্স্ট প্যারা, 1 2 3। আশা করি তোমরা স্ক্রিনশট অথবা ভিডিওটা পজ করে লিখে ফেলছো। আমরা সেকেন্ড প্যারাতে মুভ করি। এই হলো আমাদের সেকেন্ড প্যারা। আমরা একটু ওকে, 1 2 3, ডান। এটা হলো আমাদের থার্ড প্যারা, 1 2 3, ডান। এটা হলো ফোর্থ প্যারা, 1 2 3, ডান। ওই স্ক্রিনশটের সাথে এই যে বাংলাটাও তোমরা নিতে পারো, এখানে বাংলাটাও দেওয়া আছে। অ্যান্ড অলসো আমি কিন্তু ডিসক্রিপশন বক্সেও বাংলাটা সহ দিয়ে দিব। ওকে, তো এখানে বাংলাও আছে, আমাদের ইংলিশও আছে। ওকে, তো বাংলাটা এখানে পজ করে রেখে দাও, পজ করে লিখো, আশা করি লিখে ফেলছো। ওকে ওকে, সো আমরা শুরু করি। তো প্রথম লাইনে আমরা যেটা বলতেছিলাম সেটা হচ্ছে ফেসবুকটা আসলে কি সেটা আমরা ব্যাখ্যা করতেছিলাম। এবার চলো আমরা এক্সপ্লেইন করে করে জিনিসগুলো বোঝার চেষ্টা করি। The impact of Facebook on the young generation. আমরা প্রথমে জিনিসটা বুঝি। The impact, impact মানে হচ্ছে প্রভাব। তো কিসের প্রভাব? ফেসবুকের প্রভাব। এখন ফেসবুক কি? ফেসবুক কিন্তু আমাদের এখানে একটা ফেসবুকটাই মেনলি আমাদের হাইলাইটের একটা জিনিস। ওকে, সো ফেসবুকের প্রভাব কার উপর? আমাদের ইয়ং জেনারেশনের উপর। সো আমরা এটাই বুঝতেছি যে আমাদের এই প্যারাগ্রাফটা আমাদের এই যে ইয়ং জেনারেশন আছে, সেই ইয়ং জেনারেশনের উপর ফেসবুকের প্রভাব সম্পর্কে লিখতে বলা হয়েছে। ওকে, সো ফার্স্টে আমাদের ফার্স্ট লাইনটা হচ্ছে এটা, Facebook is a social network service where people can connect with each other. Facebook, এই যে বললাম না হাইলাইটেড জিনিসটা হচ্ছে ফেসবুক। আমরা প্রথম লাইনে কি করছি? প্রথম লাইনে ফেসবুকটা আসলে কি সেটা ব্যাখ্যা করছি। তো ফেসবুকটা আসলে কি? Facebook is a social network service. এই যে দেখো, সোশ্যাল নেটওয়ার্ক সার্ভিস মানে হচ্ছে সামাজিক নেটওয়ার্ক পরিষেবা। এই যে সোশ্যাল নেটওয়ার্ক সার্ভিস, এই সব তিনটা ওয়ার্ড কিন্তু একসাথে, সোশ্যাল নেটওয়ার্ক সার্ভিস। তো আমাদের সোশ্যাল নেটওয়ার্ক সার্ভিস বলতে আমরা কি বুঝি? আমাদের কিন্তু ইন্টারনেটের মধ্যে অনেক ধরনের সোশ্যাল নেটওয়ার্ক সার্ভিস অ্যাভেলেবল আছে। যেমন তোমরা বলতে পারো ফেসবুক, এটা তো আমরা জানতেছি একটা সোশ্যাল নেটওয়ার্ক সার্ভিস। তারপরে আছে একটা ধরো যে আমরা অনেকে ইনস্টাগ্রাম চালাই, তো ইনস্টাগ্রামও হচ্ছে একটা সোশ্যাল নেটওয়ার্ক সার্ভিস। তারপরে আমরা অনেকে টুইটার চালাই, যেটা ইলন মাস্ক এখন নতুন নাম দিয়েছে এক্স, তো টুইটারও একটা সোশ্যাল নেটওয়ার্ক সার্ভিস। তো এরকম হাজারটা, যেমন রেডিটও আছে, তো এরকম হাজারটা তুমি সোশ্যাল নেটওয়ার্ক সার্ভিস পেয়ে যাবা যেখানে people can connect with each other, অর্থাৎ এই যে মানুষ একে অপরের সাথে যোগাযোগ স্থাপন করতে পারে। আমি যেগুলোর নাম বলছি, যেমন টুইটার, তারপরে হচ্ছে তোমার লিঙ্কডইন, তারপরে রেডিট, তারপরে হচ্ছে ইনস্টাগ্রাম, এগুলো কিন্তু প্রত্যেকটার মধ্যে মানুষ, people can connect with each other. Facebook হচ্ছে ওয়ান অফ দেম। ওকে, তো Facebook is a social network service. এই যে সোশ্যাল নেটওয়ার্ক সার্ভিস, সামাজিক নেটওয়ার্ক পরিষেবা। হোয়ার, এখানে হোয়ার দিয়ে কাকে ইন্ডিকেট করতেছে? হোয়ার দিয়ে ইন্ডিকেট করতেছে ফেসবুককে, যেখানে পিপল, মানুষজন, can connect, যোগাযোগ স্থাপন করতে পারে, যে সংযোগ স্থাপন করতে পারে, উইথ ইচ আদার, একজন অপরজনের সাথে, যে একে অপরের সাথে যোগাযোগ স্থাপন করতে পারে। তো বাংলাটা কি? ফেসবুক একটি সামাজিক নেটওয়ার্ক পরিষেবা যেখানে মানুষ একে অপরের সাথে যোগাযোগ স্থাপন করতে পারে। Okay, I think you got it. So আমরা এটা কিভাবে মনে রাখবো? প্রথমে যদিও এটা একটা বাক্য, তারপরে আমরা মনে রাখার জন্য আমরা এটাকে দুইটা বাক্যে আমাদের মাথার মধ্যে সেট করে ফেলবো। কিভাবে? সেটা হচ্ছে আমরা মনে রাখবো Facebook is a social network service, এতটুকু পর্যন্ত আমরা মনে রাখবো ফার্স্টে। Facebook is a social network service where people can connect with each other, যেখানে মানুষ একে অপরের সাথে সংযোগ স্থাপন করতে পারে। ওকে, সো প্রথম লাইনটা এভাবে হবে যে Facebook is a social network service, থামবো, এতটুকু প্রথমে মনে রাখবো। তারপরে where people can connect with each other, ওকে, প্রথম লাইনে আমাদের গেল। তারপরে among the many social sites available, ওই যে আমি বললাম মানে ইন্টারনেটের মধ্যে এই যে অনেক সামাজিক সাইটের মধ্যে, এটার মানে এটা among the many social sites available. Social site বলতে কি বোঝানো হয়েছে? ওই যে আমি যেগুলো ওই যে সোশ্যাল নেটওয়ার্ক সার্ভিস যে আছে না, সোশ্যাল নেটওয়ার্ক সার্ভিস বলতে আমি যেগুলোকে বুঝাইছি ওগুলাকে সোশ্যাল সাইটস বোঝানো হয়েছে। যেমন ফেসবুক একটা, তারপরে ইনস্টাগ্রাম একটা, টুইটার একটা, এরকমভাবে অ্যামং মেনি সোশ্যাল সাইটস মানে অনেকগুলা সোশ্যাল সাইটের মধ্যে, মানে আমাদের ইন্টারনেটের মধ্যে অনেকগুলা সোশ্যাল সাইটস অ্যাভেলেবল আছে, এগুলোর মধ্যে Facebook remains the most popular, অর্থাৎ ফেসবুক সবচেয়ে জনপ্রিয়। এই যে Facebook remains the most popular, Facebook সবচেয়ে জনপ্রিয়। তোমরা কিন্তু ভাঙা ভাঙা তারপরে মনে রাখবা, among the many social sites available Facebook remains the most popular, Facebook সবচেয়ে জনপ্রিয়। Okay, specially in our country, আমাদের বাক্য কিন্তু সব এতটুকু পর্যন্ত কিন্তু পুরাটা বাক্য। Okay, among the many social sites available Facebook remains the most popular specially in our country, বিশেষ করে আমাদের দেশে। Okay, among the many social sites available, এখানে সোশ্যাল সাইটস বলতে কি বোঝানো হয়েছে? ফেসবুকের মতোই অনেকগুলা সোশ্যাল সাইটস আছে, সেগুলোকেই বোঝানো হয়েছে। অনেকগুলা সোশ্যাল সাইটসের মধ্যে ফেসবুক হচ্ছে সবচেয়ে জনপ্রিয়, স্পেশালি ইন our country, বিশেষ করে আমাদের দেশে। I think you got the second sentence. It offers both advantages and disadvantages. এটার বাংলা কি? এটার বাংলা হচ্ছে এটি বিভিন্ন সুবিধা এবং অসুবিধার সাথে আসে। অর্থাৎ এটাই বোঝানো হইতেছে যে ফেসবুকের যেমন সুবিধা আছে ঠিক তেমনি অসুবিধাও আছে। ইট অফার্স মানে এটা আমাদেরকে অফার করে, বোথ মানে উভয়ই, অ্যাডভান্টেজ সুবিধা এবং ডিসঅ্যাডভান্টেজ অসুবিধাগুলো। টুডে আজকাল, it serves as a vast platform for exchanging ideas and staying connected. এটার বাংলা কি? আমাদের এটা হচ্ছে এই ফার্স্ট প্যারার লাস্ট যেই সেন্টেন্সটা সেটা। সো এটার বাংলা কি? এটার বাংলা হচ্ছে আজকাল এটি আইডিয়া বিনিময়ের জন্য বিশাল একটি প্ল্যাটফর্ম হয়ে উঠেছে। ভাস্ট প্ল্যাটফর্ম মানে বিশাল platform. It serves as a vast platform, একটি বিশাল platform for exchanging idea. Exchanging idea মানে কি? এক্সচেঞ্জ অর্থ কি? এক্সচেঞ্জিং অর্থ কি? এক্সচেঞ্জিং অর্থ হচ্ছে বিনিময় করা। আইডিয়াস অ্যান্ড স্টে কানেক্টেড। আজকাল এটি আইডিয়া বিনিময়ের জন্য বিশাল একটি প্ল্যাটফর্ম হয়ে উঠেছে। ওকে, আর এখানে স্টেইং কানেক্টেড অর্থ হচ্ছে যোগাযোগ যোগাযোগ রক্ষার জন্য। ওকে, মানে আমরা ধরো যে এটা দ্বারা এটাই বোঝানো হয়েছে, ধরো আমরা যোগাযোগ রাখতেছি একে অপরের সাথে। ফেসবুকের মধ্যে আমরা একে অন্যকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই না, এবং সেটা ফ্রেন্ড রিকোয়েস্ট যতক্ষণ পর্যন্ত আমরা আনফ্রেন্ড করি না ততক্ষণ পর্যন্ত সেটা থাকে। তো সেটাই এখানে বোঝানো হয়েছে যে আমরা কানেক্টেড থাকার জন্য ফেসবুককে ইউজ করি এবং এটা একটা বিশাল প্ল্যাটফর্ম। ওকে ওকে, আমরা সেকেন্ড প্যারার মধ্যে ঢুকি। এটা কিন্তু একদম ইজি। হ্যাঁ, people also share their opinions on recent topics. আমরা ফার্স্টে এতটুকু মনে রাখবো, people also share their opinions on recent topics. মানুষ এখানে সাম্প্রতিক বিষয়গুলো নিয়ে মতামত প্রকাশ করে। এখন আমি না ছোটোবেলা থাকতে সাম্প্রতিক মানে কি সেটা বুঝতাম না। তো সাম্প্রতিক মানে হচ্ছে আমরা, মানে আমি তোমাকে কিভাবে বোঝাই, সেটা হচ্ছে আমরা প্রতিদিন যেটা দেখতেছি এবং রেগুলার যেটা ঘটতেছে, যেমন বর্তমানে মানে তোমরা যেটাকে ট্রেন্ডিং বলে চিনো সেটাই এখানে বোঝানো হয়েছে। ট্রেন্ডিং টপিকগুলো নিয়ে মতামত প্রকাশ করে। এখানে যদিও আমরা রিসেন্ট টপিক ওয়ার্ডটা ইউজ করছি, এখানে যদি আমরা ট্রেন্ডিং টপিকও দেই তাহলে কিন্তু হবে। সো এটাই আর কি, people also share their opinions on trending topic, sorry recent topic actually. So মানুষ এখানে সাম্প্রতিক বিষয়গুলো নিয়ে মতামত প্রকাশ করেন। Making discussions and more accessible, যা আলোচনাকে সহজ করে তোলে। অর্থাৎ এই যে making discussions more accessible. Okay okay. One of the great benefits of Facebook is how easy it has become to collect blood donations, helping many in need. So one of the great benefit of Facebook, ফেসবুকের অন্যতম সুবিধা হলো is how easy it has become to collect blood. অর্থাৎ এটা অনেক সহজ হয়ে গিয়েছে ফেসবুকের। এই লাইনটার মাধ্যমে কি বোঝানো হয়েছে সেটা আমরা প্রথমে বুঝি। এটার মাধ্যমে বোঝানো হয়েছে ফেসবুকের সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে এটার মাধ্যমে রক্ত জোগাড় করা অনেক সহজ হয়ে যায়। ফেসবুকের অন্যতম সুবিধা হলো রক্ত গ্রহণ করা এখন খুব সহজ হয়ে গিয়েছে, যা অনেকের জন্য সহায়ক, হেল্পিং মেনি ইন নিডস। অর্থাৎ তুমি ফেসবুকের মাধ্যমে রক্ত সংগ্রহ করে মানুষকে হেল্প করতে পারবা, যেটা অনেকটা সহজ হয়ে গেছে। One of the great benefit of Facebook is how easy it has become to collect blood donations, helping many in needs. Okay, I think এতটুকু তোমরা বুঝে গেছো। ইন recent years, সাম্প্রতিক বছরগুলোতে Facebook has also emerged as an educational platform. সাম্প্রতিক বছরগুলোতে ফেসবুক একটি শিক্ষা প্ল্যাটফর্ম হিসেবেও প্রতিষ্ঠিত হয়েছে। এখানে আমরা যেই ওয়ার্ডটা ইউজ করছি ইমার্জড, এটার অর্থ হচ্ছে প্রতিষ্ঠিত হওয়া। Okay, so in recent years, সাম্প্রতিক বছরগুলোতে Facebook has become emerged as an educational platform. এটার বাংলা হচ্ছে সাম্প্রতিক বছরগুলোতে ফেসবুক একটি শিক্ষা প্ল্যাটফর্ম হিসেবেও প্রতিষ্ঠিত হয়েছে। With news highlighting its growing role in learning, যা সংবাদের মাধ্যম হয়ে উঠেছে। অর্থাৎ এটাতে এটাই বোঝানো হয়েছে যে রিসেন্ট ইয়ারগুলোতে যে এডুকেশনাল প্ল্যাটফর্মগুলো প্রতিষ্ঠিত হয়েছে ফেসবুকের মাধ্যমে, ওইটা নিউজের মধ্যে হাইলাইটিং পাচ্ছে, অর্থাৎ হাইলাইটিং হচ্ছে, হাইলাইট হচ্ছে। ওকে, ওকে ওয়েট, আমরা আগে ইংলিশটা পড়ি। It's growing role, এটা তো বুঝছো I think. With news highlighting its growing role in learning, অর্থাৎ এই লাইনটাতে এটাই বোঝানো হয়েছে যে আমাদের যেই এডুকেশনাল প্ল্যাটফর্মগুলো ফেসবুকের মধ্যে প্রতিষ্ঠিত হচ্ছে সেগুলো নিউজের মধ্যে হাইলাইটেড হচ্ছে। Student can gain knowledge here, শিক্ষার্থীরা এখানে জ্ঞান অর্জন করতে পারে, শিক্ষার্থীরা এখানে শিক্ষা গ্রহণ করতে পারে। নলেজ বলতে আমরা জ্ঞানকেই বুঝি। Student can gain knowledge here as many teachers create content specially for them, অর্থাৎ টিচাররা তাদের জন্য ক্রিয়েট কন্টেন্ট মানে কন্টেন্ট ক্রিয়েট করছে স্পেশালি ফর দেম, তাদের জন্য। Okay, so student can gain knowledge here as many teachers create content specially for them. এটার বাংলা হচ্ছে শিক্ষার্থীরা এখানে শিক্ষা গ্রহণ করতে পারে কারণ অনেক শিক্ষক তাদের জন্য নির্দিষ্টভাবে কন্টেন্ট তৈরি করেন। হয়তো তুমি এই ভিডিওটা ইউটিউবের মধ্যে দেখতেছো, কিন্তু তুমি কিন্তু এটাকে হচ্ছে ফেসবুকের মধ্যেও দেখতে পারবা, কারণ আমাদের একটা ফেসবুক পেজ আছে। আমি যদি তোমাদেরকে ফেসবুক পেজটা একটু দেখাই, সো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, এটার মধ্যে আমরা এই ভিডিওটা আপলোড দেবো। তো এই ফেসবুক পেজের মধ্যেও কিন্তু তুমি আমাদেরকে ফলো দিয়ে রাখতে পারো। Students can gain knowledge here. Here বলতে কি বোঝানো হয়েছে? ফেসবুককে ইন্ডিকেট করা হয়েছে। As many teachers create content specially for them. Okay, additionally there are various groups that facilitate practice and knowledge sharing. এছাড়া বিভিন্ন গ্রুপ রয়েছে যা অনুশীলন এবং জ্ঞান বিনিময়ে সহায়ক। There are various groups that facilitate practice and knowledge sharing. Okay, nowadays আজকাল, ইন বাংলাদেশ, বাংলাদেশের মধ্যে any important event can be quickly known through Facebook. আজকাল বাংলাদেশের যে কোনো গুরুত্বপূর্ণ ঘটনা সহজেই ফেসবুকের মাধ্যমে জানা যায়। বিষয়টা সত্যি, তাই না? ওকে, আমরা এটা কিন্তু নর্মালি একদম ইজি একটা সেন্টেন্স, আমরা কিন্তু এটা পারবো। হাওয়েভার, তবে, despite its benefits Facebook has some drawbacks. এখানে তোমরা ড্রব্যাকস ইউজ না করে তোমরা হচ্ছে ডিসঅ্যাডভান্টেজেসও ইউজ করতে পারো, যেটা আমরা ওই যে উপরে দেখে আসছি। এই যে এই যে ডিসঅ্যাডভান্টেজ, এই ওয়ার্ডটাও তোমরা কিন্তু ওইখানে ইউজ করতে পারো। হয়ে গেল। এই যে ড্রব্যাকস এখানে, এটার বাংলা কি? তবে এর সুবিধার পাশাপাশি কিছু নেতিবাচক দিকও রয়েছে। The younger generation spends excessive time on it. এই যে তরুণ প্রজন্ম অতিরিক্ত সময় ফেসবুকে ব্যয় করে, leading to a decline in study habit. অর্থাৎ তরুণ প্রজন্ম অতিরিক্ত সময় ফেসবুকে ব্যয় করে, যার ফলে তাদের পড়াশোনার অভ্যাস নষ্ট হচ্ছে। আচ্ছা, আমরা এখানে একটা সেন্টেন্স, এই সেন্টেন্সটা many students remain occupied with Facebook and struggle to focus on academics. So এই সেন্টেন্সের অর্থটা না, বাংলা অর্থটা এখানে মিস করছি। এই যে এখানে আমরা এটার বাংলা অর্থটা লিখি নাই। হ্যাঁ, তো এটার বাংলা অর্থটা আমি বলে দিই। মেনি স্টুডেন্টস, অনেক শিক্ষার্থীরা, রিমেইনস অকুপাইড উইথ ফেসবুক, ফেসবুকেই সময় নষ্ট করতে থাকে এবং struggle to focus on academics, অর্থাৎ তাদের একাডেমিক্স যেই পড়াশোনা আছে সেখানে ফোকাস করতে স্ট্রাগল করে। তো এটার অর্থটাই হচ্ছে এটা। ওকে, আমরা এখানে এটা লিখতে ভুলে গেছি। যারা প্রথমে হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখে নাই, না দেখে এই যে বাংলা অর্থটা এবং ইংরেজি যেটা দিছি এটা লিখে ফেলছে বা পড়াশোনা করতেছে, ওরা জানি আমার এখন মনে মনে গালি দিবে, কারণ এটার বাংলাটা তো ওরা খুঁজে পাবে না এখানে। যাই হোক, moreover dishonest individuals misuse it, এছাড়া অসৎ ব্যক্তিরা এটা অপব্যবহার করে, causing many to fall victim to cyber crime, যার ফলে অনেকেই বিশেষ করে তরুণরা সাইবার অপরাধে শিকার হয়। সাইবার অপরাধ বলতে, সাইবার ক্রাইম বলতে সাইবার অপরাধকে বোঝানো হচ্ছে। তো সাইবার অপরাধ বলতে কি বোঝানো হচ্ছে? অনেকে ফেসবুক ইউজ করে অনেক ধরনের খারাপ খারাপ কাজ করে, যেমন দেখবা বিভিন্ন পপুলার কোচিং সেন্টারের কোর্সগুলো অনেকে পাইরেসি করে। পাইরেসি বলতে ওরা কি করে, ওরা টেলিগ্রামে দিয়ে দেয় কোর্সগুলা, টাকা দিয়ে কিনে অনেকের কাছে ফ্রিতে দিয়ে দেয়। তো এটা হচ্ছে একটা সাইবার ক্রাইম, এটা হচ্ছে একটা অপরাধমূলক একটা কাজ যেটা ফেসবুককে ব্যবহার করে করা হচ্ছে। তারপরে দেখবা যে অনেক অনেক বড় বড় অপরাধ করা হয়, যেটা আমি এখন বলতে পারবো না অ্যাকচুয়ালি। ওকে, এনিওয়ে, সো এটাই দাঁড়ায় পার্টিকুলারলি ইয়ং পিপল, মানে এটার অর্থ হচ্ছে এছাড়া অসৎ ব্যক্তিরা এটি অপব্যবহার করে, যার ফলে অনেকেই বিশেষ করে তরুণরা সাইবার অপরাধের শিকার হয়। Moreover, dishonest individuals misuse it, causing many to fall victim to cybercrime, particularly young people. Okay. Facebook has also led to separations among people. Facebook মানুষের মধ্যে বিভক্তিরও কারণ হতে পারে, কারণ হয়েছে।
সেপারেশন অর্থ হচ্ছে বিভক্তি, অর্থাৎ ফেসবুকের মাধ্যমে ধরো তোমার ফ্রেন্ড আরেকজন ফ্রেন্ডের সাথে তোমার নামে বদনাম করতেছে কোনো একটা কমেন্টের মধ্যে, তো তুমি ওইটা কমেন্টটা দেখলা, দেখার পরে তুমি ওই তোমার ফ্রেন্ডকে বাদ দিয়ে দিলা। তো এতে করে কি হলো, তোমাদের মধ্যে তোমরা সেপারেট হয়ে গেলা। তো এটাই বলছে যে Facebook has also lead to separations among people, অর্থাৎ ফেসবুক মানুষের মধ্যে বিভক্তির কারণও হয়েছে। ওকে, আচ্ছা, therefore social networks should be handled responsibly by the younger generation. তাই তরুণ প্রজন্মের উচিত সামাজিক নেটওয়ার্কগুলো দায়িত্বশীলভাবে ব্যবহার করা। Therefore, social networks should be handled responsibly by the younger generation. তরুণ প্রজন্মের উচিত সামাজিক নেটওয়ার্কগুলো দায়িত্বশীলভাবে ব্যবহার করা। ওকে, তো এই ছিল আমাদের পুরোটু প্যারাগ্রাফ। তো আমরা যদি আবার একটু পড়ি, Facebook is a social network service where people can connect with each other. Among the many social sites available, Facebook remains to the most popular, especially in our country. It offers both advantages and disadvantages. It offers both advantages and disadvantages. Today, it serves as a vast platform for exchanging ideas and staying connected. People also share their opinions on recent topics, making discussions more accessible. One of the great benefits of Facebook is how easy it has become to collect blood donations, helping many in need. In recent years, Facebook has also emerged as an educational platform, with news highlighting its growing role in learning. Students can gain knowledge here, as many teachers create content especially for them. Additionally, there are various groups that facilitate practice and knowledge sharing. Nowadays, in Bangladesh, any important event can be quickly known through Facebook. However, despite its benefit, Facebook has some drawbacks. Drawbacks এর পরিবর্তে আমরা disadvantages ও ইউজ করতে পারি। The younger generation spends excessive time on it, leading to a declined study habits. Many students remain occupied with Facebook and struggle to focus on academics. Moreover, dishonest individuals misuse it, causing many to fall victim to cybercrime, particularly younger people.
particularly young people. Okay. Facebook has also led to separations among people. Therefore, social networks should be handled responsibly by the younger generation. So এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা, এবং এটা হচ্ছিল আমার অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি, তার জন্য আমার অনেক ভুলও হতে পারে, তাই আশা করব আমাকে আমার ভুল ত্রুটিগুলো তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, এবং তোমাদের জন্য সামনে আর কোন রকমের ভিডিও আনতে পারি সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। Thank you so much for watching this video.